আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টের দ্বিতীয় দিনেই ভারতীয় শিবিরের চোটের উদ্বেগ। শনিবার দিনের শুরুতেই ঘাড়ের ব্যথা নিয়ে মাঠ ছাড়লেন ভারত অধিনায়ক Shubman Gill. ব্যাটিং করতে নামলেন না, এমনকি ফিল্ডিংও করতে নামলেন না। বোর্ডের মেডিকেল টিম তাকে পর্যবেক্ষণে রেখেছে। ওয়াশিংটন সুন্দর আউট হওয়ার পরে ব্যাট করতে নেমেছিলেন গিল। প্রথম দুটি বল খেলেন, তৃতীয় বলের চারও মারেন, কিন্তু চতুর্থ বলে হঠাৎই ঘাড়ের পিছনের দিকে ব্যথা অনুভব করতে শুরু করেন। এরপরই মাঠ ছাড়তে বাধ্য হন Shubman Gill. সূত্রের খবর, দিনের শুরুতেই সমস্যা হয়েছিল তার, কিন্তু প্রাথমিক শুশ্রূষা নিয়ে মাঠে ব্যাট করতে নামেন ভারত অধিনায়ক, কিন্তু বেশিক্ষণ থাকতে পারলেন না ক্রিজে। দ্রুত তাকে উঠে যেতে হল। এরপর দ্রুত উইকেট হারাতে থাকে ভারতীয় দল। ইডেনের পিচে প্রথম দিন থেকেই বল টার্ন করছিল, দ্বিতীয় দিনে সেই ধারাই বজায় রাখল। ফলে প্রোটিয়া স্পিনারদের সামনে থিতু হতে পারলেন না ভারতীয় ব্যাটাররা। পরপর উইকেট হারাতে থাকল ভারতীয় দল। ইডেনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে লাঞ্চের বিরতিতে ভারতের রান ছিল একশো আটত্রিশ বাই চার। টিম ইন্ডিয়া পিছিয়ে ছিল একুশ রানে। রাহুল উনচল্লিশ, ওয়াশিংটন উনত্রিশ, পন্থ সাতাশ রানে আউট হলেন। এরপর জাদেজা, জুরেলও ভারতীয় দলকে ভরসা দিতে পারলেন না। জুরেল চোদ্দ এবং জাদেজা সাতাশ রান করে আউট হলেন। এরপর সিরাজ ও কুলদীপ এক রান করে আউট হলেন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতের প্রথম ইনিংস শেষ একশো উননব্বই রানে। ত্রিশ রানের লিড পেল টিম ইন্ডিয়া। হারমার চার, জেনসন তিনটি উইকেট নিলেন। বিপক্ষকে ফাঁদে ফেলতে স্পিনিং ট্র্যাক বানিয়েছিল ভারত, কিন্তু ভারতীয় ব্যাটাররা সেই স্পিনের জালেই বন্দী হলেন। খুব বেশি রানের লিড নিতে পারল না ভারত। ভারতের লক্ষ্য ছিল প্রথম ইনিংসে বড় রান তুলে দক্ষিণ আফ্রিকাকে চাপিয়ে রাখা, যাতে চতুর্থ ইনিংসে ব্যাট করতে না হয়। কিন্তু যা পরিস্থিতি, তাতে ভারতীয় দলকে চতুর্থ ইনিংসে ব্যাটিং করতে হতে পারে। গিলের চোটের মধ্যেই ভারতীয় দলকে চিন্তায় রাখবে ব্যাটিংও।